প্রিয় বন্ধুরা, আপনার উপর আল্লাহর শান্তি, আশীর্বাদ এবং রহমত বর্ষিত হোক। আজ আমরা একসাথে অন্বেষণ করব দশটি শক্তিশালী উপায় মানসিকভাবে বুদ্ধিমান হওয়ার। আরও স্পষ্টভাবে চিন্তা করুন এবং ব্যবহারিক জ্ঞান বিকাশ করুন আমাদের দৈনন্দিন জীবনে। বিভ্রান্তিতে পূর্ণ এই বিশ্বে কিভাবে আমাদের মনকে আরও ভালোভাবে ব্যবহার করতে হয়, ফোকাস রাখতে হয় এবং আরও ভালো সিদ্ধান্ত নিতে হয় তা শেখা অপরিহার্য। এগুলি মাইন্ড হ্যাকস বা মানসিক কৌশল শুধুমাত্র মনস্তাত্ত্বিক হাতিয়ারই নয়, বরং আধ্যাত্মিক এবং সার্বজনীন শিক্ষার সাথে পুরোপুরি মানানসই প্রজ্ঞার চাবিকাঠিও। সুতরাং শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ দশম টিপটি সম্ভবত সবচেয়ে শক্তিশালী। আমরা শুরু করার আগে প্রিয় বন্ধুরা, যদি আপনি এই ধরনের সামগ্রী পছন্দ করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি সক্রিয় করুন এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এই ভিডিওটি অন্য হৃদয়কে অনুপ্রাণিত করতে। গোলমাল ছাড়া একটি পৃথিবী কল্পনা করুন। কোনো গুঞ্জন নোটিফিকেশন নয়, কোনো ওভারল্যাপিং ভয়েস নয়, কোনো সংঘর্ষের চিন্তা নয়, শুধু নীরবতা। এই নীরবতার মধ্যেই আমরা আমাদের আসল আত্মার সাথে সাক্ষাৎ করি। প্রায়শই আমরা এই নীরবতাকে ভয় পাই, কারণ এটি আমরা যা পালানোর চেষ্টা করছি তার উপর আলোকপাত করে, আমাদের আবেগ, আমাদের উদ্বেগ, আমাদের সমাহিত স্বপ্ন। তবুও সচেতন নীরবতা একটি আয়না। যখন আপনি বসেন, পর্দা ছাড়াই, বিভ্রান্তি ছাড়াই, আপনি আবিষ্কার করেন যে আপনার চিন্তাগুলি মেঘের মতো, কিছু অন্ধকার, অন্যরা উজ্জ্বল, কিন্তু কেউ চিরকাল থাকে না। এই উপস্থিতির এই সামান্য মুহূর্তটি প্রশান্তির দরজা হয়ে ওঠে। পাঁচ মিনিট সময় নিন, চোখ বন্ধ করুন, শ্বাস নিন, শুনুন। এই মুহূর্তগুলিতে আপনার মন পরিষ্কার হয়। আপনি আর প্রতিটি চিন্তা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন না, আপনি কেবল তাদের পাশ দিয়ে যেতে দেখেন আকাশের পাখির মতো। এবং আপনি যত বেশি অনুশীলন করবেন, তত বেশি আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, বল প্রয়োগের মাধ্যমে নয়, বোঝার মাধ্যমে। গভীর শ্বাস প্রশ্বাস অন্য চাবিকাঠি, কারণ শ্বাস হল আপনার শরীর এবং আপনার মনের মধ্যে অদৃশ্য বৃত্ত। যখন আপনি আপনার নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিচ্ছেন, কিছুক্ষণের জন্য ধরে রাখুন এবং তারপর আস্তে আস্তে আপনার মুখ দিয়ে শ্বাস ছাড়ুন, আপনার ভেতরে কিছু পরিবর্তন হয়। আপনার হৃদয় ধীর হয়, আপনার মাংসপেশি শিথিল হয়, আপনার চিন্তা শান্ত হয়। প্রতিটি শ্বাস একটি নীরব প্রার্থনা হয়ে ওঠে, একটি মনে করানো যে আপনি বেঁচে আছেন এখানে এবং এখন। সূর্যোদয়ের সময় বা শোবার আগে এই আচারটি চেষ্টা করুন। অনুভব করুন কিভাবে একটি সহজ শ্বাস আপনার মনের অবস্থাকে পরিবর্তন করতে পারে। এটি একটি শান্তযত একটি শক্তিশালী শক্তি যা আপনার মনোযোগ ফিরিয়ে আনে, যা অপরিহার্য। যখন আভ্যন্তরীণ স্বচ্ছতা প্রবেশ করে, তখন আপনি আরও সংগঠিত মনের দরজা খুলে দেন এবং সেখানে দ্বিতীয় কির শুরু হয়। মানুষের মন একটি লাইব্রেরির মতো। প্রতিদিন আমরা নতুন পৃষ্ঠা যোগ করি, ধারণা, উদ্বেগ, প্রকল্প, স্মৃতি, কিন্তু সংগঠন ছাড়া এই গ্রন্থাগার বিশৃঙ্খল হয়ে পড়ে। এটি পরিষ্কার করার প্রথম পদক্ষেপটি সহজ, লিখুন।
আপনার ফোনে একটি নোটবুক, একটি নোটবুক বা এমনকি একটি অ্যাপ নিন। প্রতিবার একটি চিন্তা ফিরে আসতে থাকে, এটি লিখে রাখুন। প্রতিবার একটি আইডিয়া পপ আপ হয়, নো ম্যাটার যত ছোট, এটি লিখে রাখুন। এই আচরণটি আপনার স্মৃতিকে মুক্ত করে এবং আপনাকে অপ্রয়োজনীয় গুজব করতে বাধা দেয়। একটি ভাঁজ থেকে জল উপচে পড়া হিসেবে আপনার চিন্তা চিন্তা করুন। লিখে আপনি একটি দ্বিতীয় ধারক তৈরি করেন। আপনি অভিভূত হওয়া বন্ধ করেন এবং আপনি সংগঠন শুরু করেন। একটি আইডিয়া নোটবুক আপনার গোপন মিত্র হতে পারে, একটি স্থান যেখানে আপনার প্রকল্পগুলি রূপ নেয়, যেখানে আপনার আবেগ একটি আউটলেট খুঁজে পায়, যেখানে আপনার চিন্তাগুলি সংগঠিত হয়। আপনি দেখে অবাক হবেন যে কয়েক সপ্তাহ পরেই আপনার চিন্তাগুলি শুধুমাত্র একটি বাড়ি পাওয়ার জন্য কতটা স্পষ্টতা লাভ করে। দ্বিতীয় ধাপটি হল প্রায়োরিটাইজ। বুদ্ধিমত্তা হল অন্যদের থেকে বেশি তথ্য সংগ্রহ করা নয়, এটি কি গুরুত্বপূর্ণ এবং কি অপেক্ষা করতে পারে তা বোঝার ব্যাপারে। একটি সহজ পদ্ধতি, প্রতি রাতে পরের দিন সম্পন্ন করার জন্য তিনটি অপরিহার্য জিনিস লিখুন। তাদের গুরুত্বপূর্ণ এবং সেকেন্ডারি হিসেবে শ্রেণীবদ্ধ করুন। তারপর যা গুরুত্বপূর্ণ তা প্রথমে করতে প্রতিবদ্ধ হন। এটি একটি রূপান্তরমূলক ডিসিপ্লিন। আপনি সব দিকে দৌড়ানো বন্ধ করেন এবং উদ্দেশ্য নিয়ে ভগ্ন শুরু করেন। আপনার শক্তি একটি লেজার রশ্মিতে পরিণত হয়, দৃষ্টি নিবদ্ধ, ক্ষুম এবং যা অর্থবহ তার দিকে পরিচালিত। যদি এই টিপসগুলি আপনার সাথে কথা বলে, প্রিয় বন্ধুরা, আমি আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটি অ্যাক্টিভেট করতে আমন্ত্রণ জানাই। একসাথে আমরা জ্ঞানের মুক্ত শেয়ার করব, যা একটি সাধারণ জীবনকে একটি অসাধারণ জীবনে রূপান্তরিত করতে পারে। যখন আপনি আপনার চিন্তাগুলিকে সংগঠিত করে ফেলেছেন, তখন আপনার আবেগগুলিকে বুদ্ধিমানের সাথে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় তা শেখার সময় এসেছে। এবং সেখানেই আমরা পরবর্তী কি ডিসকভার করব। আবেগ তরঙ্গের মতো, তারা হঠাৎ উদিত হয়, কখনো সমুদ্রের বাতাসের মতো মৃদু, কখনো ঝড়ের মতো শক্তিশালী। অনেকেই তাদের দমন করতে চায়, তাদের হৃদয়ের গভীরে কবর দিতে। কিন্তু যে তরঙ্গ আমরা দেখতে অস্বীকার করি, সেটি সর্বদা আরও ভীষণভাবে ভাঙতে পারে। এই তরঙ্গগুলিকে দমন করার জন্য নয়, বরং তাদের সার্ফ করা শিখতেই মধ্যেই প্রজ্ঞা। আবেগের জন্য এক বিষয় হল বুদ্ধিমত্তার সাথে তা নিয়ন্ত্রণ করা। আবেগের সাথে সম্পর্কিত বিষয়কে বোঝার জন্য এখানে কিছু উপায় হল: সঠিক সিদ্ধান্ত নিতে আবেগগুলিকে পর্যবেক্ষণ করা, আবেগগুলিকে অন্ধভাবে না দেখে তাদের কারণ এবং তাদের পরিণাম বিচার করা, এবং আবেগগুলিকে বল প্রয়োগ করে নিয়ন্ত্রণ না করে তাদের সাথে বুদ্ধিমত্তার সাথে মোকাবিলা করতে তাদের সঠিক প্রকাশ সুনিশ্চিত করা। এটাই হল আবেগের সাথে বুদ্ধিমত্তার সাথে মোকাবিলা করার উপায়।
আমাদের আবেগকে রূপান্তরিত করা মানে বোঝা যে তারা বার্তাবাহক, অত্যাচারী নয়। তারা আমাদের উপর কর্তৃত্ব করতে আসে না, কিন্তু আমাদের পথ দেখাতে আসে। এবং তারপর শোনা আছে। প্রায়শই আমরা বিশ্বাস করি যে আমরা ভালো কথা বলে সঠিক শব্দ খুঁজে বের করে বুদ্ধিমান, কিন্তু সত্যিকারের আবেগীয় বুদ্ধিমত্তা প্রকাশ পায় শোনার শিল্পে। আপনি যখন গভীরভাবে শোনেন, বাধা না দিয়ে, বিচার না করে, আপনি এমন একটি স্থান অফার করেন যেখানে অন্য ব্যক্তি অবশেষে তাদের বোঝা চাপিয়ে দিতে পারে।
এই উদার নীরবতার মধ্যেই বন্ধন মজবুত হয়, ভুল বোঝাবুঝি অদৃশ্য হয়ে যায় এবং বিশ্বাসের জন্ম হয়। চোখে শোনার অর্থ শুধু শব্দগুলোকে অনুমতি দেওয়া নয়, বরং হৃদয়ের কথা শোনা, অন্যের পিষ্টি সহযোগিতা করা এবং তাদের অবদানকে সম্মান করা। আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে এবং আন্তরিকভাবে শুনতে শেখার মাধ্যমে আপনি সম্পর্কীয় বুদ্ধি বিকাশ করেন এবং এই বুদ্ধিমত্তা সার্বজনীন জ্ঞানের দরজা খুলে দেয়, যা আমরা পরবর্তী ধাপে অনুসন্ধান করব। সত্যিকারের বুদ্ধিমত্তার সবচেয়ে বড় রহস্য হল কৃতজ্ঞতা। একটি তেলের বাতি কল্পনা করুন। আপনি যদি এটি না খাওয়ান তবে শিখা নিভে যাবে। কৃতজ্ঞতা হল সেই তেল যা ভেতরের আলোকে জ্বালিয়ে রাখে। প্রতি রাতে তিনটি সাধারণ জিনিস লিখতে একটু সময় নিন যা আপনাকে কৃতজ্ঞতায় পূর্ণ করে। দিনের বেলায় পাওয়া একটা হাসি, শান্তির শ্বাস যা আপনাকে বাঁচিয়ে রাখে, অথবা একটা ভাগ করা খাবার। ধীরে ধীরে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়। কি নেই তা দেখার পরিবর্তে আপনি ইতিমধ্যে সেখানে কি আছে তা দেখতে শুরু করেন এবং এই দৃষ্টি হৃদয়কে প্রসারিত করে, যা মনকে উজ্জ্বল এবং জ্ঞানী করে তোলে। কৃতজ্ঞ হওয়ার অর্থ অসুবিধাগুলিকে উপেক্ষা করা নয়, তবে তাদের সমস্ত ক্ষমতা না দেওয়া বেছে নেওয়া। এটা মনে রাখা যে এমনকি অন্ধকারের মধ্যেও সবসময় একটা ছোট আলো দেখা যায়। কৃতজ্ঞতার পাশাপাশি আরেকটি স্তম্ভ রয়েছে, জীবনব্যাপী শিক্ষাই। ইতিহাসের মহান ঋষিরা কখনো ছাত্র হতে ক্ষান্ত হননি। প্রতিদিন তারা একটি সত্য, একটি ধারণা, জ্ঞানের একটি অংশ আবিষ্কার করতে চেয়েছেন, যতই ছোট হোক না কেন। একটি বইয়ের একটি পৃষ্ঠা পড়া, অন্য ভাষায় একটি শব্দ শেখা, প্রকৃতির একটি বিশেষ দ্রষ্টব্য। প্রতিটি ছোট শিক্ষাই মনকে পুষ্ট করে এবং এটিকে শুকিয়ে যাওয়া থেকে বিরত রাখে। নম্রতা এবং কৌতূহল একসঙ্গে চলে। যারা বিশ্বাস করে তারা ইতিমধ্যে সবকিছু জানে, তারা নিজের বৃদ্ধির দরজা বন্ধ করে দেয়। কিন্তু যারা উন্মুক্ত থাকে, যারা নিজেকে আজীবন শিক্ষার্থী বলে মনে করে, তারা ধীরে ধীরে একটি বিস্তৃত, সহনশীল এবং সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি তৈরি করে। যদি এই প্রতিফলন আপনাকে অনুপ্রাণিত করে প্রিয় বন্ধুরা, আমি আপনাদের আমন্ত্রণ জানাই এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। সম্ভবত আপনার অঙ্গভঙ্গি তাদের জীবনে একটি ইতিবাচক পরিবর্তনের উৎস হয়ে উঠবে। কিন্তু বুদ্ধিমত্তা শুধু শেখা এবং চিন্তা করা নয়। যখন এটি শৃঙ্খলা এবং ধারাবাহিকতায় মূর্ত হয়, তখনই এটি তার সম্পূর্ণ অর্থ গ্রহণ করে এবং তাই আমরা পরবর্তী ধাপে অনুসন্ধান করব।
সত্যিকারের মানসিক শক্তি প্রতিভা বা হঠাৎ অনুপ্রেরণা থেকে আসে না। এটি নিয়মিততার মাধ্যমে তৈরি হয়েছে, সেই সব দৈনন্দিন কাজের মাধ্যমে যা বেশিরভাগই তুচ্ছ মনে করেন। তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। যখন পৃথিবী এখনও ঘুময়, সেখানে একটা অনন্য নীরবতা, একটা বিশুদ্ধ শক্তি যা কেবল তারাই জানে যারা ভোরের আগে জেগে ওঠে। এই মুহূর্তগুলোতে আপনার চিন্তাভাবনাগুলো স্পষ্ট, আপনার মন সতেজ এবং আপনার সিদ্ধান্তগুলো দিকনির্দেশ পায়। পড়ুন, প্রতিটি পাতা ওল্টানো আপনার বুদ্ধিমত্তার প্রাসাদে যোগ করা পাথরের মতো। এমনকি প্রতিদিন কয়েকটি লাইন আপনার মনকে পুষ্ট করতে এবং আপনার দিগন্তকে প্রসারিত করতে যথেষ্ট। ধ্যান করুন, শুধু নিখুঁত ভঙ্গিতে বসলেই হবে না, আবার ফোকাস করার জন্য সময় নিন। চোখ বন্ধ করুন এবং আপনার নিঃশ্বাসের কথা শুনুন। পরিশেষে অতিরিক্ত পরিহার করুন। খাদ্য, বিনোদন, অপ্রয়োজনীয় শব্দ, প্রতিটি অতিরিক্ত মনকে দুর্বল করে, অন্যদিকে সংযম তাকে তীক্ষ্ণ করে। কিন্তু মানসিক ডিসিপ্লিন ব্যক্তিগত অভ্যেসের মধ্যে থামে না, এটি আপনি চয়ন করা পরিবেশেও প্রতিফলিত হয়। আপনার চারপাশ একটা আয়না, তারা হয় আপনাকে উপরে তোলে, নয়তো তারা আপনাকে নিচে টেনে নামিয়ে আন। এমন লোকেদের সাথে আড্ডা দিন যারা আপনাকে অনুপ্রাণিত করে, যারা আপনাকে ভালো হওয়ার দিকে ঠেলে দেয়, যারা আপনাকে মনে করিয়ে দেন আপনার মূল্যবোধের কথা যখন আপনি তাদের ভুলে যেতে প্রলোভিত হন। পরামর্শদাতা খুঁজুন, এমনকি বই বা ভিডিওর মাধ্যমে, যারা সেই জ্ঞানকে মূর্ত করেন যা আপনি অর্জন করতে চান। প্রতিটি সম্পর্ক আপনার উপর তার ছাপ রেখে যায়। ভালো সঙ্গ হল একটা আলো যা আপনার পথকে আলোকিত করে, বাজে সঙ্গ একটা ছায়া যা আপনাকে বিপথে নিয়ে যায়। তাই নির্বাচনী হন অহংকার থেকে নয়, বরং নিজের বৃদ্ধির জন্য ভালোবাসার থেকে। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, প্রকৃত বুদ্ধিমত্তা শুধু সমস্যা সমাধানের ক্ষমতা নয়, বরং প্রজ্ঞা, নীরবতা এবং দয়ার সঙ্গে জীবনযাপন করার ক্ষমতা। এগুলো প্রয়োগ করে দশটি মাইন্ড হ্যাক আপনি স্বচ্ছতা লাভ করবেন, আপনি আপনার চিন্তা সংগঠিত হবেন, আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করবেন, আপনি আপনার দৃষ্টি প্রসারিত হবেন, আপনি আপনার মনকে ডিসিপ্লিন করবেন। এবং এইভাবেই আপনি শুধু মানসিকভাবে স্মার্ট নয়, আধ্যাত্মিক এবং মানসিকভাবেও শক্তিশালী হয়ে উঠবেন। আমি আপনাদের কমেন্টে লিখতে আমন্ত্রণ জানাই, আজ কোন উপদেশ আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে? ভুলে যাবেন না সাবস্ক্রাইব করতে, বেলটি অ্যাক্টিভেট করতে, লাইক করতে এবং শেয়ার করতে এই ভিডিও। আপনাদের সমর্থনই এই চ্যানেলটিকে বিশ্বের হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত এবং উদ্বুদ্ধ করতে সাহায্য করে। ঈশ্বর আপনার হৃদয়কে আলোকিত করুন, আপনার মনকে শক্তিশালী করুন এবং আপনাকে আন্তরিক পিস দেন। শীঘ্রই দেখা হবে প্রিয় বন্ধুরা।